এটি একটি দেশি লাউ গাছ। সাধারণত অনেকে বলে যে দেশি লাউ হয় না, আসলে লাউ হয় যদি যে পরাগন করতে পারবে তার পক্ষে সম্ভব। এখানে আমরা এই যে পুরুষ এবং মহিলা ফুলের মাধ্যমে পরাগন করেছিলাম। করার পর আমরা দেখলাম যখন পরাগন শেষ, তারপর আমরা পলিব্যাগ দিয়ে এটা ঢেকে দিই। পলিব্যাগ দিয়ে ঢেকে দেওয়ার কারণে ছিদ্রকারী পোকা থেকে আমরা রক্ষা পাই। এবং আপনারাও যারা দেখতেছেন এই ভিডিওটা, তারাও এইভাবেই হাত পরাগন করবেন এবং পলিথিন দিয়ে বেঁধে দিবেন, কোনো কীটনাশক ছাড়াই চাষ করতে পারবেন। এটা প্রমাণ আপনারা নিজেরাই দেখুন যে একটি গাছে এক সাইডে একটা দু চারটা থালের মধ্যেই, ডালের মধ্যেই দেখেন কি সুন্দর, এখানে একটা, এখানে একটা, এখানে এই যে আরেকটা দেখা যাচ্ছে, এটাও হচ্ছে, এই যে এখানেও একটা। সর্বশেষ আমি এটা আজকে এইমাত্র পলিথিন থেকে আউট করলাম, পলিথিন খুলে দিয়েছি। লাউটা দেখেন কি বিশাল আকৃতির একটা লাউ হয়েছে এবং দেশি লাউ খেতে খুব সুস্বাদু। আপনারাও এই ভিডিওটা দেখে বেশি বেশি করে লাউ চাষ আবাদ করবেন, লাউ গাছ লাগাবেন এবং অরিজিনাল কীটনাশক ছাড়া অর্থাৎ দেশি লাউ খেতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে সবাই হাত পরাগন করবেন। এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হাত পরাগনের প্রমাণ, যে হাত পরাগন করার পর পলিথিন দিয়ে ঢেকে দিলে কোনো প্রকার গাছে কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই। ভালো থাকেন, সুস্থ থাকুন সবাই এবং দেশি জাতের লাউ চাষ করুন।